আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা যারা উমরা করতে যেতে যাচ্ছেন, বিশেষ করে আগামী মাস থেকে আপনারা জানেন যে ভ্যাকসিনের প্রয়োজনীয়তা রয়েছে। বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি যদি উমরা করতে যেতে চান, আপনি যে ভিসাতেই যান না কেন, ভিজিট ভিসা যান, আপনি উমরা ভিসায় যান, আপনাকে অবশ্যই ভ্যাকসিন নিয়ে যেতে হবে। তো যারা কাতার থেকে বিশেষ করে উমরাতে যেতে চাচ্ছেন, অবশ্যই আপনারা ভ্যাকসিনের ব্যাপারটা ক্লিয়ার হয়ে নেবেন। আগামী দশই ফেব্রুয়ারি থেকে এটা এফেক্টিভ হতে যাচ্ছে। আগে এক তারিখ থেকে ছিল, ফার্স্ট ফেব্রুয়ারি থেকে হওয়ার কথা ছিল, বাট দশ ফেব্রুয়ারি থেকে এটা স্ট্রিক্টলি মনিটর করা হবে। আপনি যদি ভ্যাকসিন না নিয়ে যান, আপনাকে কিন্তু এন্ট্রি দেওয়া হবে না। ভ্যাকসিনটা আপনাদের যাদের কাছে হেলথ কার্ড আছে, আপনারা হেলথ কার্ড দেখিয়ে যে হসপিটালের আন্ডারে আপনার হেলথ কার্ড, ওখানে গিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট না নিয়েও ভ্যাকসিনটা নিতে পারবেন। যাদের হেলথ কার্ড নাই তাদের একটু সমস্যা হতে পারে। আপনারা দুইটা অপশন আছে, আপনার হচ্ছে প্রাইভেট ক্লিনিকে যেতে পারেন। প্রাইভেট ক্লিনিকে এটার কস্ট অনেক বেশি। আমি যেটা চেক করে দেখলাম যে সাড়ে চারশো রিয়াল থেকে সাড়ে ছয়শো সাতশো রিয়াল পর্যন্ত একটা ভ্যাকসিনের দাম। আর একটা অপশন হচ্ছে আপনার যদি হেলথ সেন্টার অ্যাসাইন না করা থাকে, আপনার কাছে হেলথ কার্ড আছে বাট আপনি like worker health centre assign করা, ওখানে তো ভ্যাকসিন নাই, তাহলে আপনি হামাদ মেডিকেলের যে ট্রাভেল ক্লিনিক আছে ওইখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি ওখান থেকে ভ্যাকসিনেশন নিতে পারবেন। বাট ওইখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে অবশ্যই আপনাকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। স্ক্রিনে দেখানো যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটাতে ফোন দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। অবশ্যই এখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে অবশ্যই আগে থেকে নিতে হবে, কারণ আমি যখন লাস্ট উনিশ তারিখে উনিশে জানুয়ারি ফোন দিয়েছিলাম, সর্বশেষ অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবল ছিল হচ্ছে তিনই ফেব্রুয়ারি। সো অবশ্যই আপনাকে আপাতত পনেরো থেকে বিশ দিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে যেতে হবে। হামাদ মেডিকেলে হেলথ কার্ড ছাড়া ভ্যাকসিনেশন দিবে কিনা সঠিক আমি বলতে পারছি না। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। আমার মনে হয় যে তারা দিতে পারে বা দিবে, কিন্তু সেক্ষেত্রে হয়তো চার্জ দিতে হবে, বাট সেটা প্রাইভেট ক্লিনিক থেকে আমার মনে হয় যে ভালো হবে। সো যারাই উমরা যাওয়ার চিন্তা করছেন, বিশেষ করে ফেব্রুয়ারি মাস থেকে, অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর ইনশাল্লাহ আমি ওখানে যাওয়ার পরে আমার যে এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। বিশেষ করে আমি যাচ্ছি হচ্ছে ব্যক্তিগতভাবে, আমি কোনো ট্রাভেল এজেন্সির সাথে না। আমি নিজে টিকিট করেছি, নিজে ভিসা করেছি, নিজে ট্রেনের টিকিট কাটছি, নিজেই হোটেল বুকিং করেছি, সব কিছু আমার পার্সোনাল। তো এক্ষেত্রে আমার এক্সপিরিয়েন্সটা কি আমি আপনাদেরকে জানার চেষ্টা করব, প্লাস কত টাকা খরচ হলো, কিভাবে আমি করলাম, এই বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করব।